হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর চিকেন কারি প্যান্ট নিয়ে চলে আসলাম। ফাইনালি কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, একেবারে ডিফারেন্ট, সম্পূর্ণ চিকেন কারি চলে আসবে। নামমাত্র দামে দিব, সবকটা কালারে কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল হবে। আর এখানে কিন্তু হচ্ছে ফার্স্টের কালারটা হচ্ছে মেরুন কালার। তো ফার্স্টের ডিটেলসটা একটু বুঝিয়ে দিই। দেখেন সম্পূর্ণ চিকেন কারি, এখানে এলাস্টিক দেওয়া, এলাস্টিক দেখেন, এলাস্টিক দেওয়া, এখানে কলি দেওয়া, তারপর হচ্ছে অল ওভার কিন্তু হচ্ছে চিকেন কারি কাজ করা থাকবে। এত সুন্দর একটা প্যান্টের প্রাইস আপনাদের জন্য মাত্র পাঁচশো টাকা করে। অনেক সুন্দর কালার কম্বিনেশন। তারপর হচ্ছে এটা দেখেন কতটা সুন্দর একটা কালার হতে পারে। অ্যাশ কালারটাও কিন্তু হচ্ছে পারফেক্ট, ডিজাইনটা একটু চেঞ্জ চলে আসবে মাশাআল্লাহ।
ডিজাইনটা চেঞ্জ হবে।
এটাও কিন্তু সেম প্রাইসে দিচ্ছি, যে যত দ্রুত আসবেন সেই কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। এখানে কিন্তু হচ্ছে কেমিক্যাল লেস যুক্ত ব্যবহার করা হয়েছে। তারপরে হচ্ছে ব্ল্যাক কালারটা দেখেন, ব্ল্যাক কালারটা কিন্তু হচ্ছে পারফেক্ট ডিজাইন কালার কম্বিনেশন। এটাও দেখেন গলার এখানে কিন্তু চিকেন কারি কাজ করা, অনেক সুন্দর মাশাআল্লাহ। ফাইনালি লুকটাও দেখেন, অল ওভার কাটওয়ার্কের কাজটাও দেখেন, মাত্র পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
এটা বেশ সাদা,
এটা হচ্ছে হোয়াইটের মধ্যে থাকবে, চিকেন কারি কাজ করা, অনেক সুন্দর কালার কম্বিনেশন, সুপার হিট। সাথে কিন্তু হচ্ছে এটাও কিন্তু দিচ্ছি মাত্র পাঁচশো টাকার মধ্যে। তারপর হচ্ছে হোয়াইট, এটা হচ্ছে off white colour, cream colour বা অফ হোয়াইট বলা যেতে পারে।
off white colour,
এটাও কিন্তু সুন্দর চলে আসবে মাশাআল্লাহ। এটাও ফাইনালি কালারটা দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট। এটাও কিন্তু সেম প্রাইজে দিচ্ছি মাত্র পাঁচশো টাকা করে। তো এগুলো কিন্তু হচ্ছে আমরা পাইকারি দামে দিচ্ছি, এগুলো কিন্তু রিটেল দোকানে ছয়শো পঞ্চাশ সাতশো টাকা বিক্রি করে, বাট আমরা দিয়েছি সম্পূর্ণ রিজনেবল প্রাইসে। এটাও চিকেন কারি কাজ করা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট। তারপর হচ্ছে এটা কি চলে আসবে দেখি আপনারা, এই দেখেন লাক্স পিঙ্ক কালার, এটাও কিন্তু হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট এটা কালার, এটাও সেম প্রাইজে দিচ্ছি, সম্পূর্ণ ডিফারেন্ট।
লাক্স গোলাপি,
তারপর হচ্ছে মাস্টার ইয়েলো কালারটা দেখেন কতটা সুন্দর একটা কালার হতে পারে। মাস্টার ইয়েলো কালারটাও কিন্তু হচ্ছে সম্পূর্ণ ইউনিক চলে আসবে, সম্পূর্ণ বেস্ট কোয়ালিটির, এটাও সেম প্রাইজে দিচ্ছি। এই ভিডিওর লাস্ট ওয়ান কালারটা থাকবে হচ্ছে কি লাল মেরুন কালারটা চলে আসবে, এটাও চিকেন কারির মধ্যে মাশাআল্লাহ।
লাল কালার।
এটাও কিন্তু সেম প্রাইজে মাত্র পাঁচশো টাকার মধ্যে। তো যেই অ্যাড্রেসে দিয়ে দিব ওই অ্যাড্রেসে কন্ট্যাক্ট করবেন, তাহলে প্রোডাক্টটা দ্রুত পেয়ে যাচ্ছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু।